ঠান্ডা ঘরে বসে নয়, গাছের তলায় পাকার চাতালে চাপটালি খেয়ে বসে সকলের কথা শুনলেন জেলা শাসক। ঘরের ছেলেকে পাশে পেয়ে একাধিক অভাব অভিযোগ জানালেন সাধারণ মানুষেরা। সাধারণ মানুষের সঙ্গে একসাথে বসে সমস্যা সমাধান ও জনসংযোগ কর্মসূচি সারলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক ও জেলার পুলিশ সুপার। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের প্রত্যন্ত গ্রামীণ এলাকায় পৌঁছে সাধারণ মানুষের মধ্যে বসেই তাদের অভাব অভিযোগের কথা শুনলেন জেলার উচ্চ পদস্থ আধিকারিকেরা। সঙ্গে ছিলেন একাধিক ব্লকের আধিকারিকেরাও।
চেষ্টা করব ও যে আছে এখান থেকে অনুমোদন করে নেব।
পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের লোধা অধ্যুষিত গ্রাম পঞ্চায়েত কাশীপুর গ্রাম পঞ্চায়েত, যেখানে অধিকাংশ মানুষ অনগ্রসর শ্রেণীর। পিছিয়ে পড়া এলাকায় এসে সাধারণ মানুষের নানান অভাব অভিযোগের কথা শুনলেন জেলা শাসক খুরশিদ আলী কাদরি ও পুলিশ সুপার ধৃতিমান সরকার। সকলের মধ্যে বসে তাদের নানান অভাব অভিযোগের কথা শোনেন তারা। পাশাপাশি সরকারি নানান সুযোগ সুবিধার কথাও তুলে ধরেন সকলের কাছে। জেলা শাসক ও পুলিশ সুপার সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিকদের পাশে পেয়ে নানান অভাব অভিযোগের কথা তুলে ধরেন এলাকাবাসীরা। জেলার উচ্চপদস্থ আধিকারিকদের পাশে পেয়ে রাস্তা খারাপ, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা সহ একাধিক দাবি জানান তারা। তৎক্ষণাৎ বিডিওকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন জেলা শাসক।
সরকার নিয়ে বেসিক্যালি কি হতো, আমাদের নর্মালি লোকজন যে আছে অ্যাপ্লাই করতো, অ্যাপ্লিকেশন করার পর আমাদের নিশ্চিত সময় মধ্যে আমাদের সমাধান করতে হবে। সেই সময় যে আছে এরকম যে আজকে আমি ডাইরেক্টলি কথাবার্তা বললাম, ঠিক আছে, এই একটা মিসিং পার্ট ছিল। লোকজন আসতো নিজের সার্ভিস ওখানে, এখন সার্ভিস তো ঠিক আছে, লোকজন অ্যাপ্লিকেশন দেবেন, আমাদের ফ্যাসিলিটেট করবেন, কিন্তু তার সঙ্গে আমাদের জনসংযোগ আছে, লোকের সঙ্গে কথাবার্তা বলতে হবে। ফর এক্সাম্পল একটা মহিলা বলেছেন আমাদের স্বাস্থ্য সাথী কার্ড নেই, কিন্তু স্বাস্থ্য সাথী নাম্বার আছে। এখন গভর্নমেন্ট নির্দেশ আছে কি স্বাস্থ্য সাথী নাম্বার হওয়ার পরে আপনি বিনামূল্যে চিকিৎসা করতে পারবেন, যে ইনফরমেশন ওনাকে দিতে হবে। পরে যে আছে কার্ড যে আছে আমি ওনাকে পৌঁছে দেবো। এই ছোট ছোট জিনিস, এরকম কিছু মানুষ আছে যে মনে করছেন কি যতগুলো আমাদের যতদিন আমাদের হাতে কার্ড নেই আমি পরিষেবা পাবো না, কিন্তু সেটা ঠিক নয়। যদি নাম্বার আছে, নাম্বার উপরে যে আছে ও পরিষেবা দিতে পারে। তো এই সব জিনিস, ফর এক্সাম্পল আমাদের লোধা কমিউনিটি মহিলা আছেন, আমি লাস্ট টাইম প্রত্যেকটা লোধা ভিলেজে একটা একটা ক্যাম্প করেছিলাম, ইনফ্যাক্ট বাড়ি বাড়ি আমি গিয়েছি, প্রায় দশ হাজার সার্টিফিকেট আমি দিতে পেরেছি। আবার আজকে একটা মহিলা এখানে ছিলেন, বলুন বলেছেন কি আমি যে আছে কাস্ট সার্টিফিকেট পাইনি, ব্যবস্থা হয়ে যাবে, এখন পাঁচশো টাকা পাচ্ছেন, পরে এক হাজার টাকা পাবেন। এই জনসংযোগ যে আছে দুয়ারে সরকার একটা কম্পোনেন্ট মিসিং ছিল।
অনগ্রসর এই এলাকায় জাতিগত শংসাপত্র বিষয়ে একাধিক অভিযোগ আসায় দ্রুত স্পেশাল ক্যাম্প করার নির্দেশ দিয়েছেন জেলা শাসক। শনিবার একাধিক সফল উপভোক্তাদের হাতে সার্টিফিকেটও তুলে দেন পুলিশ সুপার ও জেলা শাসক। তবে জেলা শাসক ও পুলিশ সুপারকে পাশে পেয়ে অভিযোগ জানানোর পর সমস্যা সমাধানের আশায় বুক বাঁধছে এলাকার মানুষেরা।